হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো রয়েছেন। আজকে আমি যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটি ছিল কয়েকদিন আগেকার ভিডিও। আমার মামা যখন মারা গিয়েছিল, মামার শ্রাদ্ধানুষ্ঠানে গিয়েছিলাম, তারই একটি ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো আমার মেজো মামা। নানান রোগ জ্বালা, শরীর অসুস্থতা নিয়ে আজ আমাদের ছেড়ে বিদায় নিয়েছেন না ফেরার দেশে। আর এটা শ্রাদ্ধের দিন আমার বোন দিচ্ছিল ফুলঘর, তো সেটারই একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম। আর এটা হলো তার পরের দিনকার ভিডিও ক্লিপ। পরের দিনকার মানে নিয়ম ভঙ্গের দিন সকালবেলায় খাওয়া দাওয়া করে আমরা একটা পিসিমণিকে সারপ্রাইজ দেওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। আমার মামা বাড়ির থেকে চার কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই আমার এক পিসিমণির বাড়ি ছিল। তো হঠাৎ করে ভাবলাম যে পিসিমণির বাড়ি থেকে ঘুরে আসি, কারণ মামা বাড়িতে এই টাইমটায় আমাদের কোনো কাজ ছিল না। আর যেহেতু এত কাছে এসেছি, পিসিমণির বাড়ি থেকে একটু না গেলে কি হয়। আর পিসিমণির বাড়িতে অনেকবারই ভাবছি আসবো আসবো, সময়ের অভাবে একদমই আসতে পারছিলাম না। তাই ভাবলাম যে আজকে এখান থেকে পিসিমণির বাড়িতে একটু ঘুরে যাই। তারপর এখান থেকে মিষ্টি নেওয়ার জন্য দাঁড়ালাম মাঝ রাস্তাতে, তো চিনিও নেমে গেল মিষ্টি কেনার জন্য। তো এই দোকানটা এসে একদমই মিষ্টি পছন্দ হচ্ছিল না, তার মধ্যেও আর কি এখান থেকে একটু মিষ্টি নিয়ে এখন চলে যাব পিসিমণির বাড়িতে। আর এই যে আমি, বোন আর আমার মেয়ে চিনি, আর এইটা হচ্ছে একটা মামা, আমার মামার সম্বন্ধী হয়, সম্পর্কে আমারও মামা হয়। তো এই মামাটা অনেক ছোট, অনেক ছোট, মানে একদমই পুচকে মামা, দেখতে অনেকটাই বড় লাগছে। তো এই মামাকে নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছিলাম, যাব আমার পিসিমণির বাড়িতে বিষ্ণুপুরে, আহ বীরসিংপুর জায়গার নাম আর কি। তো এখানেই যাচ্ছি। আর দেখেছেন কি সুন্দর সর্ষে ফুল হয়ে রয়েছে, আর চারিদিকে আলু ক্ষেত সবুজ হয়ে রয়েছে, খুব সুন্দর লাগছিল পরিবেশটা, এত সুন্দর লাগছিল। তাই একটু ভিডিও ক্লিপটা নিয়ে রাখলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো পিসিমণি অনেকবার ধরে বলে আমাদেরকে যাওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই আর সময় করে উঠতে পারিনি পিসিমণির বাড়ি যাওয়ার জন্য। কিছুদিন আগে এই পিসিমণির বাড়িতে গৃহপ্রবেশের নিমন্ত্রণ পেয়েছিলাম, কিন্তু কি জানেন তো, ওই আর কি কপালে না থাকলে সবসময় সব জায়গা যাওয়া হয়ে ওঠে না। তো আর ওই টাইমটাই দীপকের ইলেকশনের ডিউটি পড়ে গিয়েছিল, যার কারণে আর যেতে পারিনি। চলুন চলেই এসেছি, এবার পিসিমণি কতটা চমকায় একবার দেখি। এই হচ্ছে পিসিমণির বাড়ি। আর কিছুদিন আগে পিসিমণিরা তো টাটাই ছিল, টাটার ভিডিও তো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এটা হচ্ছে সেই পিসিমণি, এনারা ছিলেন আগে টাটাতে, পিসেমশাই চাকরির সুবাদে সেখানেই থাকতেন। তারপর এখানে গ্রামের বাড়িতে বাড়ি বানিয়েছে। তো এখানেই ছোট্ট করে একটা বাড়ি বানিয়েছে, কারণ যে পিসির ছেলে রয়েছে মানে ভাই, ও তো চাকরি করে, তো এই গ্রামে এখানে থাকবে না। তো পিসিমণি আরে গ্রামে নিজেদের একটা বাড়ি বানিয়েছে কিছুদিন অন্তত থাকার জন্য। তো এই হচ্ছে পিসিমণি।
তো এটা হচ্ছে আমার মিজা পিসি। আর পিসিমণি দেখে আমাদেরকে অনেকটাই চমকে গিয়েছিল। আর আমরা আজ হঠাৎ করেই চলে এসেছি না বলে। আর এখানে পিসিমণি আমার ওই ভাইয়ের জন্য বানাচ্ছিল আলুর পরোটা। আর পিসিমণি অসাধারণ খাবার দাবার রান্না বান্না করে, খুব সুন্দর আহ রান্না বান্না করে, অনেক কিছু রেসিপি জানে যেটা আমাদেরকে শিখার আছে, কিন্তু সবটাই শিখে উঠতে পারিনি, পিসিমণির মতো রান্না করতে পারিনি। আর এই নতুন বাড়িটা তৈরি করেছে, চলুন একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এটা সামনেটা যেটা দেখালাম এটা ছিল ডাইনিং রুম, আর রয়েছে দুটো রুম। আর প্রত্যেকটা রুম একদম গোছানো, টিপটাপ করে বাগানো। আর এই যে একটা খাট রয়েছে, এখানে একটা আলনা রয়েছে, একটা বক্স আহ দেয়াল আলমারি রয়েছে, টিভি রয়েছে, শোকেস রয়েছে, আলমারি সুন্দর করে একদম গোছানো, কোথাও একটু ধুলা নেই, একটু ফান নেই, মানে একদম টিপটাপ করে গোছানো, খুব পরিষ্কার এবং খুব যত্নশীল মানুষ। আর এই হচ্ছে একটা রুম। আর এই যে ভাই এখানে কাজ করছিল, এই রুমটা খুব অগোছালো, কারণ ওর পুরো ল্যাপটপ সেট আপ রয়েছে, সমস্ত কিছু যেহেতু কাজ করে। আর ওকে বললাম যে আমি ভিডিও করছি, তোকে নেবো, তো বললো যে না। তো ওর রুমটাই সেরম ভাবে আর কিছু দেখানোর নেই, খুব অগোছালো হয়ে রয়েছে। আর এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে যেতে হয় ওপরে আর কি ছাদে। আর এইটা হচ্ছে উম পিসিমণির কিচেন রুম। আর কিচেন রুমটাও খুব সুন্দর করেছে, মানে ছোটখাটোর উপরে খুবই সুন্দর। তিনটি মাত্র প্রাণী, যেহেতু ভাই এখানে থাকবে না তাই বাড়িটা সেইভাবে বড় করে করেনি, একটা মোটামুটি ছোট করে একটা গ্রামের দিকে বাড়ি করেছে, কারণ ভাই কোনোভাবেই এখানে থাকবে না আর কি। তো পিসি অনেকটা কেনা দুধের ঘি করেছে, সেটাই বলছিল যে আমি কতটা ঘি করেছি দেখ। এটা হচ্ছে দুধ কেনার পর, মানে কিনা দুধের উপর সর ফেলে ঘিটা তৈরি করেছে। তো বললো এই জারটা ভর্তি হয়ে গেছে, এখানে আরো রয়েছে। আর তারপর আলুর পরোটা বানাচ্ছিল, খুব সুন্দর আলুর পরোটা বানাই, মানে অনেক রকমের রেসিপি এবং হাতের কাজ খুব জানে, মানে খুব ভালো তৈরি করতে পারে। যে জিনিসটা দেখবে সেই জিনিসটাই একদম সেরম ডিটো তৈরি করে ফেলবে। আর এটা হচ্ছে বাইরের দিকটা, সামনেই প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে। আর ছোট্ট বাইরের উপরে অনেক রকমের সবজি লাগানো রয়েছে, সবটাই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বাথরুম আর কি, বাথরুমটাও খুব সুন্দরভাবে গোছানো, সাজানো গোছানো রয়েছে। আর ভালো একটা প্ল্যান নিয়েই বাড়িটা বানিয়েছে, খুব সুন্দর একদম টিপটাপ। আমার তো খুব পছন্দ হয়েছে, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে এখানে এইটুকু জায়গার মধ্যে কত কিছু জিনিস লাগিয়েছে, দেখুন পালং শাক লাগানো রয়েছে, বেগুন লাগানো রয়েছে, ফুলের গাছ লাগানো রয়েছে, অনেক রকম লঙ্কার গাছ লাগানো রয়েছে, পুনকা পালং, মানে আমাদের গ্রাম বাংলার দিকে টুকটাক যে সবজিগুলো লাগানো হয়, লাল লোটে, তারপর এখানে রয়েছে সর্ষে গাছ, মানে আর এই যে ছোট্ট একটা ঢাকা মতো জায়গা দেখতে পাচ্ছেন, আর এইটার ভিতরে যত মানে এখানে যে ডাস্টবিনে যেই সমস্ত খাবার বা যা কিছু উম ফেলে দেওয়া জিনিসগুলো রেখে এখানে সার তৈরি করে গাছগুলোর মধ্যে দেয়। মানে কতটা একদম টিপটাপ ভাবে প্ল্যান করে করলে সবকিছু করা যায়, সেটা পিসিমণিকের কাছ থেকে দেখেই শেখা যায়। চলুন আরেকবার রান্নাঘরটা ঘুরে আসি। রান্নাঘরে অনেক কিছু জিনিস রয়েছে। এই যে একটা বাসন রাখার জিনিস রয়েছে, এখানে একটা বাসন স্ট্যান্ড রয়েছে, খুব সুন্দরভাবে গুছিয়ে কিন্তু রেখেছে। আর এখানে বেসিনটাও খুব সুন্দর। একটু ভিডিও করে নিয়ে যাচ্ছিলাম একটা কাকিমাকে দেখানোর জন্য। সামনে একটা ফ্রিজ রাখা রয়েছে, এই আলুর পরোটা বানিয়েছে, খুব সুন্দর আলুর পরোটা বানায়। আমার তো এখন দেখে খুব খেতে ইচ্ছে করছে। আর সেদিনকে খুব শরীরটা খারাপ ছিল, যার কারণে একটাও আমি খাইনি। আর এখানে সুন্দর একটা বক্স লাগানো, একটা দেওয়ালের আহ মানে সবকিছু সাবান, তেল, ব্রাশ এই টাইপের জিনিসগুলো রাখার জন্য একটা করা ছিল, বেসিন, ডাইনিং, মানে সমস্ত কিছু একদম গোছানো, সাজানো গোছানো। একটা ছোট্ট ঘরের ভিতরে যা কিছু রাখা দরকার গুছিয়ে বাগিয়ে সবকিছুই রাখা ছিল। তো এখান থেকে বেরিয়ে এবার মামা বাড়ি যাব। তো চলে এসেছিলাম মামা বাড়ি। এটা হচ্ছে বিকেল বেলায়। বিকেল বেলায় মামা বাড়ি, মামা বাড়ির এখানে একটা আশ্রম রয়েছে, উদাসীন আশ্রম আর কি, সাধুদের আশ্রম। তো সেখানেই বিকেল বেলায় চলে এসেছি আমি, চিনি, একটা বোন আর আমার বোন আর দুই মামা হয় সম্পর্কে, সবাই মিলে চলে এসেছি। যখন ছোটবেলায় মামা বাড়িতে আসতাম তখন এই আশ্রমটাই খুব আসতাম, অন্যরকম ছিল একটা জীবনটা। তো সেখানে অনেকটা টাইম কাটিয়েছি এখানে। মায়ের এটা গুরুদেবের আশ্রম। আহ আগে সাধুরা থাকতেন এখানে, এখন সেইভাবে কোনো সাধুও নেই। এবারে দেখলাম যে একদম খালি খালি, পাঞ্জাবিরাও নেই। অনেক পাঞ্জাবিরা আসেন এখানে থাকেন। যখন পূর্ণিমা হয়, পূর্ণিমার টাইমটাতে এখানে অনেক পাঞ্জাবিরা আসেন এখানে। আহ এখানে পূর্ণিমাতে মেলা টাইপের হয়। এইখানে হচ্ছে গুরু নানক আহ যিনি রয়েছেন। আর আমি শুনেছি যে কোনো এক সময় গুরু নানক এখানে এসেছিলেন ধ্যান করতে। আর ওই দেখুন একটা গাছ রয়েছে, আমি দেখাচ্ছি। আর চিনি তো বেশ মজায় মজা নিচ্ছে। এখানে এসে চিনি ভীষণ খুশি হয়েছে আর চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, আহ বেশ দুষ্টুমি করছে আর খুব ভালো লাগছে। ওরও ভালো লাগছে এই জায়গাটায় এসে, খুব মজা করছে, লাফ মানে লাফাচ্ছে, হাঁটাহাঁটি করছে। একটু কোনো মানে একদম যে বাইরে এসেছে একটু শান্ত হয়ে থাকি সেসব কোনো ব্যাপার নেই ওর মধ্যে। আর ও যেখানেই যায় দুষ্টুমি করে বেড়ায়, ওকে কেউ ধরে রাখতে পারে না। যাক, ছোটবেলাটা তো এইভাবেই কাটবে, তাই না? আর এই যেখানটাতে এসেছি এটা হচ্ছে মায়ের একটা গুরুদেবের, মানে গুরুদেব মারা যাওয়ার পরে এখানে আহ গুরুদেবকে রাখা রয়েছে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা হচ্ছে একজন জীবিত সাধু বাবা এখানে কব্বর নিয়েছিলেন, মানে মারা যাওয়ার আগেই উনি জীবিত অবস্থায় কব্বর দেওয়া হয়েছিল ওই সাধু বাবাকে। সাধু বাবা বুঝতে পেরেছিলেন উনি মারা যাবেন, যার কারণে উনি বলেছিলেন যে আমাকে এখানে কব্বর দেওয়া হোক জীবিত অবস্থায়। এটাই হচ্ছে জীবিত অবস্থার কব্বর স্থান আর কি। তো আমি শুনেছি, যদিও আমার মা যখন ছোট ছিল তখন হয়েছে আর কি, মা মায়েদের সময়কারই আর কি। তো মায়ের মুখ থেকেই শোনা কথা, বা এখানেও অনেকের কাছ থেকেই শোনা। আর এই হচ্ছে, এটা হচ্ছে আমার মায়ের গুরুদেব। আমি এনাকে দেখেছিলাম, আমি অনেক ছোট ছিলাম তখন আসতাম। গুরুদেব খুব ভালো ছিলেন এবং অনেক কিছু জানতেন, অনেক কিছু বলতে পারতেন। আর যখন আমি আহ কিসে পড়বো, হয়তো অনেকটা ছোট, দশ বছর আগে হবে, তখন এই গুরুজি মারা গিয়েছিলেন। দশ বছর হবে কি পাঁচ সাত বছর হবে এরম, ঠিক মনে পড়ছে না। আর ওই গুরুদেবকেই এখানে মার্বেল পাথরের ইয়ে করে আর কি স্ট্যাচু করে এখানে বসিয়ে রেখেছেন। খুব সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। আমার তো ভীষণই ভালো লাগে এখানকে আসতে। আর মামা বাড়িতে এলেই প্রত্যেকবার এখানে চলে আসি ঘুরতে। আর এবারে এসে দেখছি কোনো পাঞ্জাবি নেই, কেউ নেই, কেমন যেন একটা খালি খালি লাগছে। তো এই যে আমরা সবাই মিলেই চলে যাচ্ছি। ওইখানে একটা পুকুরের মতো রয়েছে, যে জায়গাটাতে জল ভরা থাকে। পাঞ্জাবিরা বাইরের থেকে যখন আসে তখন ওই জল মাথায় নিয়ে নিজেদেরকে শুদ্ধ মনে করে। আমরা যেমন বাঙালিরা গঙ্গার জল মাথায় নিয়ে নিজেদেরকে পবিত্র বলে মনে করি, তো সেরকমই পাঞ্জাবিরা যখন এখানে আসে পূর্ণিমার সময়, তখন এই জলটা মাথায় নিয়ে নিজেদেরকে পবিত্র বলে মনে করে। তো এবারে এসে দেখেছি জল শুকিয়ে গেছে, আর এখানে কেমন একটা লাল রঙের স্তর পড়ে গেছে। আর জায়গাটা না ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। তো এখানে বসে আড্ডা দেওয়া, কিছুটা টাইম কাটানো খুবই ভালো লাগে। আর প্রত্যেকবার যখন আসি তখনই এখানে চলে আসি। হ্যাঁ, আগের একবার তো আপনাদের সাথে আমি ভিডিও মনে হয় শেয়ারও করেছিলাম, যখন আমার বিয়ের পরপরই মামা বাড়িতে ঘুরতে এসেছিলাম, তারপরেই এসেছিলাম এখানে একটু টাইমের জন্য ঘুরতে। দীপককে প্রথম নিয়ে এসেছিলাম যখন আমার মামা বাড়িতে, তো সেই টাইমতেই এসেছিলাম এখানে। তো তখন ভিডিও ক্লিপ একবার আমি আপনাদের সাথে শেয়ার করেছি, হয়তো অনেকেই দেখেছেন বা হয়তো অনেকে দেখেননি। আমরা আমার যারা নতুন বন্ধু আছেন তারা হয়তো দেখেননি, আর যারা পুরাতন বন্ধু আছেন তারা তারা হয়তো দেখেছেন। আর চিনি এই দেখুন কেমন ছোটাছুটি করছে, দুষ্টুমি করে বেড়াচ্ছে চারিদিকে। আর এই ভয় খুব, মানে খুব ভয় লাগছিল যে পড়ে গেলে কিরকম একটা হবে পাথরের, আর চিনি তো সবসময় পড়েই যায়। তো তারপর এখানটাতে চলে এসেছে। এখানটাতে একটা কিছু একটা মূর্তি রয়েছে, আমি যেটা দেখাতে পারিনি কারণ ওই গেটটা বন্ধ ছিল। আর এখানটায় উঠলে না সবাইকে মাথার মধ্যে ঘুমটা দিয়ে উঠতে হয়, কারণ আহ এখানে কোনো ঠাকুর রয়েছে পাঞ্জাবিদের, যেটা আমি জানি না, আর আপনাদেরকে আমি দেখাতেও পারলাম না কারণ গেটটা বন্ধ রয়েছিল। তো পুরোটা ঘুরে এখন এখান থেকে নেমে যাব। আর এখান থেকে এই দেখুন বাইরের ভিউটা বেশ ভালো লাগছিল, পুরো কুয়াশা হয়ে রয়েছিল। চলুন এখানটা ঘুরে নিয়েছি, আর তারপর নেমে এখন মামা বাড়িতে চলে যাব। আর এই যে চিনি আর এরা সবাই নামছিল, আর আমি একটু ভিডিওটা ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তো চলুন আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে কিন্তু বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। জানি না আমার ভিডিও নোটিফিকেশন সবার কাছে পৌঁছাচ্ছে কিনা, একদমই ভিউজ হচ্ছে না। পারলে সবাই ভিডিওতে লাইক দিয়ে দেবেন।